সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে একটি server rack সেটআপ করতে হয়। চলুন তাহলে দেখে আসি server র্যাকটি আমরা কিভাবে সেটআপ করেছি। ভিউয়ার্স, server র্যাকটি প্রথমে প্রত্যেকটা পার্টস খোলা থাকে, দেখতেই পাচ্ছেন আমরা একটি server র্যাকের বক্স বা কার্টুন ওপেন করলাম। এটা হচ্ছে server র্যাকের উপরে পার্ট, এটা হচ্ছে সাইড বার যেটাকে বলে, আর এটা হচ্ছে গ্লাস প্যানেল সামনের ফ্রন্ট সাইড, এবং এটা হচ্ছে ব্যাক সাইড, পিছন সাইড এটা, আর এটা হচ্ছে সাইড কভার। সাইড কভারটি মাল্টিপ্লাগের সাথে পেঁচিয়ে ছিল, আমরা খুলে নিলাম। আর এইগুলো হচ্ছে ওএলটি বা মাইক্রোটিক সেটআপ করার জন্য ভিতরে যে স্ট্যান্ডগুলো থাকে এটা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা সবগুলো পার্টস বের করে নিলাম। এখন হচ্ছে আমরা সবগুলো পার্টস একে একে জুড়ে নিব। আমরা তো সবগুলো পার্টস দেখলামই, এখন হচ্ছে আমরা এই যে সবগুলো এই যে যেগুলো কেবল টাই দিয়ে আটকানো থাকে ওইগুলো কেটে নিলাম। এই যে প্রথমেই হচ্ছে আমাদের নিচের যে তলার সাথে হচ্ছে আপনার সাইড বার যেটা আছে ওইটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট করতে হবে এবং স্ক্রু দিয়ে আটকায় নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সাইড বারটা অ্যাডজাস্ট করলাম, কারণ এই যে স্ক্রু দিয়ে লাগিয়ে নিচ্ছি। স্ক্রু দিয়ে ভালোভাবে টাইট করে নিতে হবে, কারণ হচ্ছে এটার মধ্যে অনেক ভারী ভারী ডিভাইস থাকবে, তো সেজন্য আমরা ভালোভাবে সবগুলো স্ক্রু আটকিয়ে নিব। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই একটা বিভিন্ন সাইজের হচ্ছে আপনার server rack পাওয়া যায়, 4U, 9U, 6U, তারপরে বিভিন্ন মানে অনেক বড় বড় 5 ফিট 10 ফিট এরকম উচ্চতারও server rack পাওয়া যায়, আবার খোলা server rack পাওয়া যায়। আমরা যেটা আজকে ফিটিং করতেছি এটা হচ্ছে আপনার চারোদিকেই কভার করা, আর খোলা server র্যাক গুলো ওইগুলো হচ্ছে সব ওপেন, শুধু চারটা স্ট্যান্ড থাকবে, ওই চারটা স্ট্যান্ডের উপরে আপনার ডিভাইস গুলো সেট আপ করতে হবে। ওইটাতে একটু ধুলাবালি বেশি জমে, ওইটা হচ্ছে আপনার ফুললি যখন এসি রুম থাকে ওই এসি রুমের মধ্যে সেট আপ করলে সবচেয়ে ভালো। আর লোকালি যেগুলো আছে যে ওপেন এরিয়াতে এই server র্যাক গুলো সব থেকে ভালো হয়। আমরা এই যে সাইড বার গুলো সেট আপ করে নিচ্ছি। এটা মনোযোগ সহকারে যদি ফুল ভিডিওটা কন্টিনিউ করতে পারেন তাহলে আপনারা server rack ফিটিং করা কোনো আপনাদের বিষয়ই হবে না। এক ভিডিওতে আপনারা টোটালি ফুললি শিখে নেবেন server rack কিভাবে সেট আপ করতে হয়। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আরো বিভিন্ন ভিডিও আছে সহযোগিতামূলক, ওই ভিডিওগুলো দেখবেন যদি প্রয়োজন হয়। আমরা এই যে দেখতেই পাচ্ছেন উপরের পার্টটা সেট আপ করে নিলাম, তার মানে উপরের পার্ট, নিচের পার্ট, সাইড পার্ট এইগুলো সেট আপ করলেই একটি server rack মোটামুটি ফিটিং করা শেষ হয়ে যায়।
আর এইগুলো মূলত খুব বেশি একটা কঠিন না, এগুলো আপনি পার্টস গুলো দেখলেই বুঝতে পারবেন কোন সাইডে কোনটা, উপরে কোনটা, নিচে কোনটা, সাইডে কোনটা, এইগুলো খুব বেশি একটা কঠিন না, দেখতেই পাচ্ছেন। এগুলো আমরা ফিটিং করে নিলাম। এটা হচ্ছে যে পিছন সাইড যেটা, এটা আমরা এখনই সেট আপ করবো না, এটা আপনাদের দেখার জন্য দেখাইলাম। আমরা ভিতরে প্রথম হচ্ছে এই যে ভিতরে যে স্ট্যান্ড গুলা থাকে ওইগুলা সেট আপ করে নিব। এইগুলা হচ্ছে আপনি ভালোভাবে সেট আপ করবেন এবং হচ্ছে ভালোভাবে মেজারমেন্ট করে তারপরে হচ্ছে আপনি সেট আপটা করবেন। কারণ হচ্ছে এইগুলা যদি একটু সামনে দিয়ে দেন তাহলে হচ্ছে ওয়েলটি সেট আপ করলে ওয়েলটির যে সামনে যে এসএফপি পন মডিউল বা প্যাসকট ওইগুলা লাগাইতে আপনার গ্লাসের সাথে আটকে যায়। তাহলে একটু পিছন সাইডে লাগাইলে আপনার সব থেকে ভালো হবে। আমরা ওই মেজারমেন্টটা করেই লাগাইছি, আপনারা একটু ওই মেজারমেন্টটা দেখে তারপরে সুন্দরভাবে লাগাইবেন। আর স্ক্রুগুলো অবশ্যই ভালোভাবে টাইট দিয়ে নেবেন, কারণ হচ্ছে এই স্ক্রুগুলো টাইট না দিলে আপনার ওয়েলটি এই যখন চালু করবেন তখন হচ্ছে কাঁপাকাঁপি করবে, আর কাঁপাকাঁপি করলে একটা খারাপ একটা নয়েজ আসবে, আপনি বসেই থাকতে পারবেন না এটা সার্ভারের সাথে। তার জন্য সবগুলো স্ক্রু হচ্ছে আপনি ভালোভাবে টাইট দিয়ে নেবেন অবশ্যই। আর হচ্ছে আপনি উপর নিচটা ভালোভাবে দেখে তারপরে হচ্ছে নাটগুলা লাগাবেন, কারণ হচ্ছে যদি উপর নিচ ভালোভাবে বা মেজারমেন্ট না করে নেন তাহলে হচ্ছে আপনার ওয়েলটি যখন সেট আপ করবেন বা মাইক্রোটিক যখন সেট আপ করবেন তখন হচ্ছে আপনার এই দেখা যাবে যে বাঁকা লাগাইছেন, আপনি যতই সোজা করেন যদি স্ট্যান্ড সোজা না লাগান তখন আপনার ওয়েলটি মাইক্রোটিক সোজা করতে পারবেন না। আর এইটা হচ্ছে ওয়েলটি মাইক্রোটিক সোজা যদি না থাকে তাহলে বাহির থেকে একটা খারাপ দেখা যায়। তার জন্য হচ্ছে আপনার স্ট্যান্ডগুলো অবশ্যই সুন্দরভাবে লাগাবেন এবং সোজাভাবে লাগাবেন। আর খুব বেশি, আমি আগেই বলেছি খুব বেশি কঠিন না, যদি একটু সময় নিয়ে কাজটা করেন তাহলে আপনারা এটা পারবেন। আমার এই server একটা সেট আপ করতে 25 থেকে 30 মিনিট সময় লাগছে। আমি ভিডিওতে কেটে কেটে দিছি তো এবং স্পিড বাড়িয়ে দিছি, তার জন্য হয়তো বা একটু কম সময় লাগতেছে, আপনারা দেখতেই পারতেছেন। server র্যাকের যে মাল্টিপ্লাগটা ওটা হচ্ছে পিছনে নিচে রাখবো, কারণ হচ্ছে সবকিছু set up MikroTik OLT set up করে যে লাইনগুলো আসবে এসি কটগুলো, এই এসি কটগুলো নিচে সেট আপ করলে এটা সুন্দর দেখা যায়। তার জন্য আমরা এই যে মাল্টিপ্লাগটা নিচে দিয়েছি, আবার এই ব্যাক সাইডটাও আমরা ফিটিং করে নিলাম। এবার হচ্ছে সামনের ফ্রন্ট সাইড বা গ্লাস ডোর যেটা থাকে, ওই গ্লাস ডোরটা ইজি, এটা দুইটা হুক থাকে, একটা হুক নিচে সেট আপ করে আর একটা স্প্রিং থাকে, ওটা চাপ দিয়ে এই যে ছিদ্র অনুযায়ী লাগাই দিলেই হয়।
এবার হচ্ছে আপনার একটা এই যে তালা থাকে যেটা লক, এই লকটা খুলতে হবে। খুলে তারপরে প্রথম হচ্ছে এটা পিন মতো বা ছিদ্র মতো আপনি সুন্দরভাবে তালাটা লাগিয়ে নেবেন। তালাটা লাগিয়ে ওইদিকে যে হুকটা আছে ওই হুকটা স্টার্ট দিয়ে লাগাই নিলেই আপনার তালাটা আটকে যাবে আর কি। এটা একটু একটু কঠিন, কিন্তু চিন্তা ভাবনা করে করলেই লাগানো যায়। আপনারা এই যে ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভিডিওটা ভালোভাবে দেখলেই আপনারা এটা লাগাইতে পারবেন। ভিউয়ার্স, এটা server একটা হচ্ছে আপনি যদি ফার্স্ট টাইম যদি আপনি সেট আপ করে থাকেন তাহলে হচ্ছে ভালোভাবে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে তারপরে হচ্ছে server একটা সেট আপ করবেন, তাহলে আপনার জন্য এটা পুরোপুরি ইজি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমরা তালাটাও সেট আপ করে নিলাম। এবার আমাদের server একটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। লক যদি না আটকে তাহলে একটু এদিক সেদিক করলে লকটা আটকানো যাবে। এই যে সাইড কভার গুলা লাগিয়ে নিলাম। সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।